আমার নবীর নামের শব্দটার পাশে দিয়ে কত সুন্দর, নবী শব্দের অর্থ বার্তা বাহক, আর মৌলবী কয় নবী সাংবাদিক। মৌলবী এখন আরবি শাব্দিক অর্থ জানে না, কথা কন ঠিক কিনা? এ ভাই, আমি চাই আপনার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, টুপি আর পাঞ্জাবি লাগায়া মুখের মধ্যে দাড়ি লাগায়া আপনি আমার নবীর শানে শব্দ ব্যবহার করতে পারেন না। আপনাদের হোমনা থানার গৌরব মাওলানা শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করছিল, যদি কলিজা থাকে নবীকে সাংবাদিক প্রমাণ করে দেখাইতে। ও বাবা, শিয়াল যেমনে লেজ গুড়ে পাঠায় এমন ঠিক লেজ গুটাইয়া পালাইছে ওই মৌলবীর দলেরা। কারণ তারাও জানে মাথা ঠিক না থাকার কারণে জেলে থাইকা থাইকা ডাইল ভাত পানি ভাত খেয়ে খেয়ে মাথা বরবাদ হইছে। এই জন্য নবী শব্দের অর্থ বার্তা বাহক না কইরা আমার নবীর সাংবাদিক কয় এমন বেয়াদব বক্তা বাংলাদেশে আছে, কথা কোন ঠিক কিনা? আবার গতকালকে দেখলাম বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। আরে মৌলবী বলে কি, আল্লাহকে সর্বশক্তিমান বলবো না কাকে বলবো? কারণ আল্লাহ তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তো সর্বশক্তিমান। মৌলবী কয় আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরিক হবে। এই মৌলবী সাহেব, আমি তোমাকে বলবো, নবীর শানে বেয়াদবি করলা, তোমার দলের কোনো ব্যক্তি তোমারে কিছু বলে নাই, এটা তোমাদের বিষয়, কিন্তু স্বয়ং আল্লাহ যার ব্যাপারে মন্তব্য করতে সতর্কতা অবলম্বন করা লাগে, ওই আল্লাহর সর্বশক্তিমান বলা যাবে না বইলা তুমি আমার আল্লাহ তাআলার আল্লাহ তাআলার একটা মর্তবা, আল্লাহ তাআলার একটা শান, আল্লাহ তাআলার একটা অধিকার, আল্লাহ তাআলার একটা পাওয়ার অস্বীকার করছো। আমি বলবো যে মৌলবী আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না বলছে, এই মৌলবীর ঈমান নাই, মৌলবী কাফের। এ কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ যেন আমরা মুসলমানদের জবান থেকে এমন কোনো কথা না আনে, আমিন পড়েন। আরে আমি শামীম রেজা মাঝে মাঝে বিভিন্ন রকমের কথা বলার কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার বদনাম হয়ে যায়। আমি আমার আল্লাহরে কই, আল্লাহ আপনি না বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম সুরত দিয়া মানুষকে বানাইছেন, আবার আপনি বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ আমি মানুষ, আমার ভুল হইব, আমি এখন ভুল করি, আগেও ভুল করছি, ভবিষ্যতেও ভুল করব। আল্লাহ এই ভুলগুলা করার পরেও আপনি আমার ভুল থেকে বাঁচাইয়েন। কিন্তু যে মৌলবীরা আল্লাহর সর্বশক্তিমান মানে না, আল্লাহ আমরা সেই মৌলবীর মতো বানাইয়েন না। আল্লাহ যে মৌলবী নবীর সাংবাদিক কয়, আল্লাহ আমরা সেই মৌলবীর মতো বানাইয়েন না। আমার আল্লাহরে আমরা এত ভালোবাসি, আমরা নবীর আমরা এত ভালোবাসি, নবীর শান ও শৌকতে নবীর ইজ্জতে যদি আঘাত আসে আমরা সুন্নি মুসলমান মানতে পারি না। কথা কন না ঠিক কিনা?
আল্লাহ কয় ইন্নাল্লাহ, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার। আল্লাহ কোন মুশরিককে ডাক দেয় না, আল্লাহ কোন মুনাফিককে ডাক দেয় না, কারণ মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে, কথা কন। এই জন্য আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, সাল্লু আলাইহি, তোমরা ওই নবীর উপর দুরূদ আদায় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ কয় ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা সালাম দাও আদবের সাথে। সুবহানাল্লাহ কইলেন না। এ বাবারাম, আমরা যারা সুন্নি দাবি করি, আমরা নবীরে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেই কি দেই না? আবার ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিলে আবার এক জাতের উপরে ঠাড়া পড়ে। কথা কয় না, আছে না নাই? এ ভাই বাবারাম, আল্লাহ কোরআনে কয় ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা সালাম দাও আদবের সাথে। সুবহানাল্লাহ কইলেন না। আল্লাহ কয় সালাম দাও আদবের সাথে। ও আল্লাহ, কেমনে সালাম দিলে আদব হইব আপনার কাছে জানতে চাই। বন্ধুরে, আমরা এমন অপবাদ দেয়, বলে সুন্নিরা নবীরে এমন ভাবে সালাম দেয়, সালাম দিতে দিতে নাকি আল্লাহর উপরে উড়ায়। না রে বাবা না, আমার নবীরে দাঁড়ায় সালাম দিলে আল্লাহর উপর উঠে না। যদি তোমার মন চায় পায়ের তলাতে তুমি দশ ফুটটা দুইটা বাঁশ বাইন্ধো, তুমি নবীরে সালাম দাও, এটা আল্লাহর উপরে উঠবে না। আমার আল্লাহ কয়, বন্ধু নবী আমার, আমি আল্লাহ তাআলা ওয়ারাফানা লাকা যিকরাকের অন্তর্ভুক্ত কইরা আপনি নবীর সম্মান, আপনি নবীর ইজ্জত বাড়াইয়া দিছি, দুনিয়ার কোন মানুষ কমাইতে পারবে না। আমরা সুন্নিরা নবীরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেই তাজিমের সাথে। আমার আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে নবীর প্রেমিক হিসেবে কবুল করবে। আমরা বিশ্বাস নবীর দাঁড়ায়া সালাতু সালাম দেওয়ার কারণে, ইয়া নবী সালাম আলাইকা বলার কারণে, আমরা যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়াইব, আমার দয়াল নবী আমরা কোলে নিয়ে নিব। জবান খুলে জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে ওই কবরে নূরের নবী আইব রে, বলেন ওই কবরে আইব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে শেখের দিকে চাই।
ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরাই দিব সাদা মার্কিন শাড়ি। আইরে যাইবার বেলা মায়ার নবী আইও রে, বলেন যাইবার বেলা মায়ার নবী আইও রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে চাইও রে। আইরে আমরার বিয়ার যাত্রী আমরা চার জনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। আইরে ওই কবরে নূরের নবী আই বরে, বলেন ওই কবরে নূরের নবী আই. ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আরে আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরুই পাতার জলে। হাইরে আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে কন্যা, আতর গোলাপ ছিটাই দিব রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আপনারা বলেন যে আল্লাহ ওই নবীর দাঁড়ায়া সালাম দেওয়ার কথা বললেন, আমরা সবাই ওই নবীর দাঁড়ায়া সালাম দেওয়ার দরকার আছে না নাই? বাবাজিরা বন্ধুরা আমার, আমার নবীজির উপর দুরূদ সালাম পড়লে কত সওয়াব। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ আদায় করবে, জান্নাতের ভিতরে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। আমার এই হোমনা শিবপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, এরে আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায়, আমি বলবো তোমাদের হাতে পায়ে ধইরা গো মা, যদি নবীর দিদার পাইতে চাও বেশি বেশি করে নবীর দরুদ পড়ো। আমার হোমনা চিতপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, আপনারা যারা এই জান্নাতের বাগানে আসছেন, আপনারা যদি ওই নবীর দিদার মরণের আগে একবার পাইতে চান, কবরে যাওয়ার পর নবীর দিদার চান, আপনারা ওই নবীর উপর বেশি বেশি দরুদ আদায় করবেন। আমার নবী কয়, উম্মত রে, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর উপর প্রাণ ভইরা দুরূদ আদায় করে, একবার যদি মুহাব্বতে দুরূদ আদায় করে, আমার আল্লাহ ওই উম্মতে মুহাম্মদীর নামের উপরে জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইয়া দেয়। নবী গো, জান্নাতের ভিতরে গাছ লাগাইলে উম্মতের কি লাভ? আমার নবী কয়, ওই গাছের ভিতরে যতগুলা পাতা থাকবে, পাতার পরিমাণ সওয়াব ওই উম্মতের নেকের পাল্লার মধ্যে তুলে দেওয়া হবে। আমার নবী শুধু এই কথা বলে ক্ষান্ত হয় নাই, আমার নবী কয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে বৈশা আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর প্রতি দুরূদ আদায় করে, আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা আমি নবীর উপর দুরূদ পড়া দুরূদ দ্বারে আমি নবীর রওজা মুবারকে পৌঁছায়। কিন্তু মুসলমান ইমানদার এই হাদিসটা শোনার পরে আমার অনেক ভাইয়েরা বলে, নবীর উপর দুরূদ আদায় করলে ফেরেশতা নবীর দরবারে দুরূদ পৌঁছায়, তাইলে নবী কেমনে সুন্নিরার মাহফিলে আসে, নবী কেমনে হাজির হয়? তার কাছে বলবা এটা সব উম্মতের বেলায়। কিন্তু আমার নবী আরেকটা হাদিসে মুবারক কয়, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি নবীর কোন উম্মত যদি মুহাব্বত নিয়ে আমি নবীর উপর দুরূদ আদায় করে, ওই উম্মত কোন জায়গায় বসে আমি নবীর প্রতি দুরূদ পড়ে, আমি নবী সেই জায়গা চিনি। শুধু চিনি না রে, যেই ব্যক্তি আমি নবীর উপর দুরূদ পড়ে, আমি নবী ওই ব্যক্তির নাম জানি, তার পরিচয় জানি, আমি নবী স্বয়ং নিজ কান মুবারকে ওই ব্যক্তির দুরূদের আওয়াজ শুনতে পায়। আর জবান খুলে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজানো এ গুমনা এলাকার, চিতপুর এলাকার, আশেপাশে এলাকার ভাই বাবারা, বন্ধুরা, যদি নবীর প্রতি দুরূদ আদায় করলে নবীর দিদার পাওয়া যায়, নবীর সুপারিশ পাওয়া যায়। আপনারা বলেন, আমরা সবাই ওই নবীর উপর দুরূদ আদায় করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি? ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আল্লাহ যেন কবুল করে, ধরে কোন আমি সবাই মহাব্বতে দুরূদ করেন। আল্লাহ ও মা সাল্লি লা মুহাম্মাদ ওয়া আলা।
কেমন আছেন মেম্বার সাহেব?